রতনের সেদিন আড্ডা মারতে মারতে অনেক রাত হয়ে গিয়েছিল। এই রে, অনেক রাত হয়ে গিয়েছে, আজকে বাড়ি ফিরলে মা নিশ্চয়ই বকবে। রতন প্রতিদিন এই রাস্তা দিয়ে যায় বলে একটা মেয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। সাহায্যর নাম করে রতনের বাইকে যাবে, আর যখনই রতন কোনো নির্জন এলাকায় যাবে বাইক নিয়ে, তখনই সেই মেয়েটি তাকে মেরে ফেলবে। একটু পরেই রতন সেই মেয়েটির সামনে এসে বাইক নিয়ে দাঁড়িয়ে বলতে থাকে, এই মেয়ে, এই গভীর রাতে একাই তুমি কি করছো? এইখানে থাকলে তোমার বিপদ হতে পারে। এরপর রতনকে মেয়েটি বলতে থাকে, আমি বড় বিপদে পড়েছি, আমার বন্ধু এখানে আসবে বলে আমাকে আসতে বলেছে, কিন্তু সেই বন্ধু এখনও আসেনি। আমি এখন কি করে বাড়ি যাব কিছুই বুঝতে পারছি না। তুমি যদি আমাকে বাড়িতে নিয়ে রেখে আসো তাহলে আমি খুবই উপকৃত হব। এরপর রতন মেয়েটির কথা শুনে রতন মেয়েটিকে সাহায্য করবে বলে মেয়েটিকে তার বাইকে চেপে মেয়েটির বাড়ির দিকে রওনা দিল। রতন মেয়েটিকে যখনই বাইকে করে নিয়ে যাচ্ছিল এবং এক নির্জন এলাকায় আসলো, তখনই মেয়েটি তার রূপ পরিবর্তন করে রতনকে বলতে থাকলো,
এই রতন, পিছন ফিরে একবার ঘুরে দেখ, তোর যম এসেছে রে।
এই কথা শোনা মাত্রই রতন যখনই পিছন ফিরে দেখে অবাক হয়ে বাইক থেকে ঝাঁপিয়ে নেমে বলতে লাগলো, এই রে, এটা তো এক পেতনি, আমি তো একটা মেয়েকে বাইকে তুলেছিলাম, এই পেতনিটা কি করে আমার বাইকে আসলো? এই পেতনি, তুমি কে? তুমি আমার সঙ্গে এরকম কেন করছো? আমি তো তোমাকে সাহায্য করবে বলে বাইকে তুলেছি, তাই না? এরপর পেতনিটি রতনকে বলতে থাকে, এখন আমাকে চিনতে পারছিস না? দাঁড়া, আমি এখনই আমার রূপে ফিরে আসছি। এই কথা বলে পেতনিটি আবার নতুন রূপে ফিরে আসলো। পেতনিটির নতুন রূপ দেখে রতন চমকে উঠল, আরে তুমি তো রমা, আরে তুমি না কবেই মরে গেছো, তাহলে আজকে আমার পিছু কেন নিয়েছো? আমি তোমার কি অন্যায় করেছি? এরপর রমা বলতে থাকে, তুমি কি অন্যায় করেছো? তোমার জন্য আমার জীবন নষ্ট হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে গিয়েছি, আমি সুসাইড করেছি, এর শাস্তি তোমাকে পেতেই হবে। আমি যেহেতু মরেছি, এই জন্য আজকে তোমাকে মেরে আমার আত্মার শান্তি দিব। এরপর রমা একটি ছুরির আঘাতে রতনকে মেরে ফেললো আর বলতে লাগলো, আজকে আমার আত্মা শান্তি পেল, এই রতনকে না মারলে আমার কোনোদিনও আত্মা শান্তি পেত না। রতনকে রমা কেন মেরে ফেললো, এই ভিডিওটি দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।